হ্যালো ফ্রেন্ড, তো ওজন কমাতে কোন শাক আপনারা খেতে পারেন, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা ওজনের সমস্যায় ভুগছেন, খুব বেশি ওজন হয়ে গেছে, তো এই শাকটি আপনারা নিয়মিত খান, তাহলে দেখবেন ওজন অনেকখানি কমে গেছে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো ওজন কমানোর জন্য যে শাকটার কথা বলছি সেটা হচ্ছে palong Shak. তো এই palong Shak কীভাবে আমাদের ওজন কমায় এবং এর মধ্যে আর কি কি পুষ্টিগুণ রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তো এই শাকের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin K। এই শাক নিয়মিত খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে এই শাক। এছাড়াও এটি আমাদের শরীরে মেটাবলিজম বা বিপাকীয় হার বাড়িয়ে এটি আমাদের ওজন কমাতে সাহায্য করে। তো এই শাককে আপনারা কীভাবে খেতে পারেন, কয়েকটি রেসিপি আজকে শেয়ার করব। তো এই সমস্ত পালং শাকের রেসিপি আপনারা যদি নিয়মিত খান, বাড়িতে বানাতে পারবেন, তাহলে আপনাদের যে ওজন সমস্যা সেটা অনেকখানি রেহাই হবে। তো চলুন শুরু করা যাক। আপনারা ব্রেকফাস্টে পালং শাকের অমলেট খেতে পারেন। কীভাবে তৈরি করবেন? পালং শাককে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, তারপর নরম হয়ে গেলে নুন, গোলমরিচ, টমেটো এবং ফাটানো ডিম ওই শাকের ওপর ঢেলে দিন। এরপরে পালং শাকের স্মুদি করে আপনারা খেতে পারেন। এটা কীভাবে তৈরি করবেন? মিক্সচারে পালং শাক, কলা, টক দই, আমন্ড, মধু ইত্যাদি মিশিয়ে দিন, তাহলে আপনারা পালং শাকের স্মুদি তৈরি করতে পারবেন। এবারে পালং শাকের পরোটা, পালং শাকের পরোটা করে খেলে আপনারা আপনাদের ওজন কমাতে পারবেন। তো এটা কীভাবে তৈরি করবেন? পালং শাককে কুচি কুচি করে কেটে নেবেন, ছানা, কাঁচা লঙ্কা, এছাড়াও নুন, গোলমরিচ, মেথি, জোয়ান দিয়ে আটার সঙ্গে মেখে এটা বানাতে পারেন পালং শাকের পরোটা। তো এই পালং শাকের পরোটা যদি আপনারা টক দইয়ের সঙ্গে খান, তাহলে এর উপকারিতা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আজকে জানলেন যে পালং শাক আমাদের ওজন কমায়, তো এটাকে কীভাবে আপনারা খেতে পারেন এবং এর কী কী উপকারিতা। আপনারাও যাদের যাদের ওজনের সমস্যা রয়েছে, তো নিয়মিত আপনারা পালং শাক খেতে পারেন। এছাড়াও যাদের অ্যালার্জি রয়েছে পালং শাকে, তারা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.